যেভাবে আসন বন্টন করলে আট দল জিতে আসবেই ইনশাআল্লাহ। আট দলের সকল প্রার্থী, ভোটার, অনুসারী সবারই এই ভিডিও বার্তা দেখা অত্যন্ত জরুরি। কিন্তু কেন, সেই জবাবটা আপনি পাবেন ভিডিও বার্তা পুরোটা আগাগোড়া শুনলে এবং ঠান্ডা মাথায় বিবেচনা করলেই। আমার দল, আমার প্রার্থী, আমার মার্কা, আমার এলাকা সবটা বাদ দিতে হবে। আট দলকে জিতিয়ে আনার জন্য আখলাক টিভির গবেষণা থেকে এই আট দলকে জেতার নিনজা টেকনিকটা সবার ফলো করা উচিত বলেই আমরা দাবি করব, আশা করব ইনশাআল্লাহ। আট দল জিতলে জিতে যায় বাংলাদেশ, আট দল হারলে হেরে যায় বাংলাদেশ। মনে রাখবেন, আট দল কোনোভাবে হেরে গেলে নবাগত নব্য ফ্যাসিস্টদের জুলুমের পাগলা ঘোড়া আবার জাতির কাঁধে সওয়ার হওয়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আজকে মূলত আমরা আট দলের আসন বন্টন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে এ দাবি করতে চাই যে প্রচলিত নিয়মে আসন বন্টন করলে আট দল জিততে পারবে না, তবে আট দল জিতবেই। কিভাবে জিতবে সেটার জন্য আসন বন্টনের নিনজা টেকনিক রয়েছে। এই নিনজা টেকনিক যদি ফলো করা হয় তাহলে অবশ্যই আট দল জিতবে, এই আশা করা যেতেই পারে। এক্ষেত্রে আমরা দাবি করব আট দলের সকল নেতাকর্মীদের এই ভিডিও বার্তা দেখা অত্যন্ত জরুরি। কিন্তু কেন, কি কারণে, সেটা ভিডিও বার্তা দেখার পরে আপনি জবাব পাবেন। নর্মালি ভিডিও না দেখে কোনো মন্তব্য করা যাবে না, বা আপনি বুঝতেই পারবেন না যে কেন আপনার এই ভিডিও দেখা জরুরি। দেখার পরে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই ভিডিও বার্তা আপনার দেখা জরুরি ছিল। এক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা দরকার যে আসন বন্টনের ব্যাপারে ইতিমধ্যেই অলরেডি আট দলের মধ্যেই এক দলের লোকের সাথে আর এক দলের লোকের সোশ্যাল মিডিয়াতে কিছু কমেন্টের তিক্ততা দেখা যাচ্ছে। এই তিক্ততা যদি বাড়ে তাহলে আল্লাহ মাফ করুন, এমনও হতে পারে যে আসন বন্টন নিয়ে আট দলের মধ্যে ভাঙনও তৈরি হতে পারে, আল্লাহ মাফ করুন, এমনটা না হোক। কিন্তু আমরা আখলাক টিভির গবেষণা থেকে যেই নিনজা টেকনিকের ভিডিও বার্তা আজ উপহার দিতে যাচ্ছি, অনেক গবেষণার পরে যদি এই কৌশল অবলম্বন করা হয় তাহলে আমরা দাবি করতে পারি আসন বন্টন নিয়ে একটি টুটা শব্দ পর্যন্ত হবে না। মনে রাখতে হবে, আট দল জিতলে জিতে যায় বাংলাদেশ। এক্ষেত্রে আমরা আখলাক টিভি থেকে একটি পোস্ট দেখে নিতে পারি যে আট দলের প্রত্যেকটা দলই আমার দল, জিততে হবে ও জিতিয়ে আনতে হবে, এই মূলনীতি সবার মনে রাখতে হবে। বন্ধুরা, মূল আলোচনাটা শুরু করার আগে আমাদের ভিতরে আসন বন্টন নিয়ে বা আসন সমঝোতা নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছে এইটার কিছু মৌলিক বিষয় আগে তুলে ধরা দরকার। দেখেন, আট দলের যে কোনো দল বা যে কোনো প্রার্থী বা যে কোনো অনুসারী বা যে কোনো সাপোর্টার এই দাবি করতেই পারে বা এই দাবি সবাই করে থাকেন যে আমার দল বেশি সিট পাইলেই আমি খুশি। এটা নিয়ে কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়াতে অনেক লেখালেখি বলাবলি চলছে। যেভাবে করে আট দলের আসন সমঝোতার বিভিন্ন ছক কষে বিভিন্ন সংখ্যা ধরে অমুক দল এত সিট, অমুক দল এত সিট, এইভাবে করে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, এটা নিয়ে কিন্তু অনুসারীদের মধ্যে, অর্থাৎ আট দলের প্রত্যেক দলের অনুসারী একে অপরের সাথে বিভিন্ন রকমের তিক্ততা কিন্তু কমেন্টে দেখা গেছে। এই ক্ষেত্রে আমার দল বেশি সিট পাইলেই আমি খুশি, এটা কিন্তু আমাদের চলমান একটা অবস্থা। এরপরে যদি আমরা দ্বিতীয় পর্যায়ে ধরি, তাহলে আমার দল জিতলেই আমি খুশি, এই যে একটা অবস্থা, মানে আমার দল বেশি সিট পাইলে আমি খুশি, আমার দল জিতলে আমি খুশি, আমার দল সব ক্ষেত্রে বড় থাকুক, এটাই আমার চিন্তা চেতনা, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। এই টোটাল বিষয়গুলো হলো আমাদের আট দলের ভুল পথে হাঁটার প্রক্রিয়া বা ভুল পথে হাঁটার নমুনা বা আলামত বলা যেতে পারে। যে কারণে এটা ক্লিয়ার করে বলা যায় যে আমার দল বেশি সিট পাইলেই আমি খুশি, আমার দল জিতে আসলেই আমি খুশি, আমার প্রার্থী জিতলেই আমি খুশি, আমার দল সব ক্ষেত্রে বড় থাকুক এটাই আমি চাই। এই সমস্ত নীতিগুলো একটা নীতিও আট দলের আসন সমঝোতার ক্ষেত্রে প্রযোজ্য করা যাবে না। এখন প্রশ্ন হলো, তাহলে আট দলের ব্যাপারে আসলে মূল নীতিটা হবে কি? দেখুন, আট দলের ব্যাপারে মূলনীতি হবে এটা যে আমাদের সকলের, অর্থাৎ আট দলের নেতা কর্মী অনুসারী ভোটার সাপোর্টার সবার একটাই মিশন, আট দল কেন্দ্রিক, আমার দল কেন্দ্রিক নয়। মানে আট দলের প্রত্যেকটা দলই আমার দল, আমার দল কেন্দ্রিক, আমার প্রার্থী কেন্দ্রিক, আমার মার্কা কেন্দ্রিক হতে পারবে না। আট দলকে এক দল কেন্দ্রিক ধরে সামনে আগাইতে হবে। তাহলে কি দাঁড়ালো? আট দল কেন্দ্রিক, সবকিছু এক দল কেন্দ্রিক, মানে আমার দল কেন্দ্রিক নয়, আট দল মিলেই আমরা এক দল। তার মানে আমার দলকে জিতিয়ে আনতে হবে এটা না, আট দলকে জিতিয়ে আনতে হবে। আমার প্রার্থীকে জিতিয়ে আনতে হবে এটা না, আট দলকে জিতিয়ে আনতে হবে, আট দলের প্রার্থীকে জিতিয়ে আনতে হবে। তার মানে আট দল জিতলে আমার দল জিতে যায়, আট দল সফল হইলে আমার দলও সফল হয়, কারণ আট দলের মধ্যে আমার দলও তো একটা অংশ বিশেষ। কিন্তু আমি যদি আমার দল, আমার প্রার্থী, আমার মার্কা নিয়ে ফিকিরে থাকি, তাহলে আট দল হেরে যেতে পারে। যদি আমার এই কর্মে, মানে আমাদের কারোর এই কর্মে আট দল হেরে যায়, তাহলে আমার দলও হেরে যায়। আর সবাই মিলে একসাথে ঝাঁপায় পড়লে যে আট দল মানে আমার দল, আট দলের সবটাই আমার দল, আট দলের সব মার্কাই আমার মার্কা, আট দল মানে আমরা এক কেন্দ্রিক, একক কেন্দ্রিক, একভাবেই সবাই কাজ করব, সেটা আমার দল কেন্দ্রিক না, বরং আট দল কেন্দ্রিক, মানে আট দল মিলে এক দল কেন্দ্রিক। আর সেই ক্ষেত্রে আমার দল মাহরুম হচ্ছে না, আমার দল বাদ যাচ্ছে না, আমার প্রার্থী বাদ যাচ্ছে না, আমার মার্কা বাদ যাচ্ছে না, কারণ আট দলের একটা পার্ট আমার দল, আমার প্রার্থী, আমার মার্কা। এক্ষেত্রে আবার সেই আগের কথাটা মনে রাখতে হবে যে আট দল নির্বাচনে জেতা মানেই বাংলাদেশ জিতে যাওয়া, আর আট দল নির্বাচনে হেরে যাওয়া মানেই পুরো বাংলাদেশ হেরে যাওয়া। অ্যাট the same time একই কথা আসবে, আট দল হেরে যাওয়া মানেই আমার দল হেরে যাওয়া, আট দলের কোনো প্রার্থী হেরে যাওয়া মানে আমার প্রার্থী হেরে যাওয়া, আট দলের কোনো মার্কা হেরে যাওয়া মানে আমার মার্কা হেরে যাওয়া। অতএব আট দলের যে কোনো বিজয় আমার দলের বিজয়, আট দলের যে কোনো পরাজয় আমার দলের পরাজয়। এই মূলনীতিটা সামগ্রিকভাবে সবাই মিলে আট দলের অ্যাপ্লাই করতে পারলেই অনাগত নব্য ফেসিস্টের জুলুমের পাগলা ঘোড়া এই জাতির ঘাড়ে আর চড়ে বসার সুযোগ পাবে না। এখানে উদাহরণ হিসেবে এরকম একটা বিষয় আপনি কল্পনা করুন যে আগামী নির্বাচনে আট দলের কোনো একজন প্রার্থীকে বা কোনো একটা আসনে কোনো একটা দল আবদার করে নিল বা জোর করে নিল অথবা চাইয়া নিল, যে কোনো সিস্টেমেই নিল, এখন ওই প্রার্থী গিয়ে হেরে গেল, তাহলে হেরে গেল কে? আট দল, আট দলের প্রার্থী। অথচ ওই প্রার্থীর চাইতে যোগ্য প্রার্থী আট দলের মধ্যেই ছিল। যদি এমনটা ঘটে থাকে তাহলে কিন্তু আপনি আপনার প্রার্থী বা আপনি আপনার দলকে অগ্রাধিকার দিতে গিয়ে চাইয়া হোক, জোর করে হোক, নেগোসিয়েশন করে হোক, যে কোনোভাবেই হোক আপনি নিয়ে আপনি আট দলকে হারাইলেন, আপনি জিতাইলেন না। অথচ ওই জায়গায় আট দলের মধ্যে থেকেই অন্য যোগ্য প্রার্থী ছিল যার জিতে আসার চান্স ছিল এনার চাইতে বেশি। অতএব এইভাবে করে কোনো আসন বা কোনো প্রার্থী বা কোনো জায়গা কোনোভাবেই আবদার করে হোক, চাইয়া হোক, নেগোসিয়েশন করে হোক অথবা যে কোনোভাবেই হোক, এইভাবে কোনো সিস্টেমে কোনো আসন বা কোনো প্রার্থীর অগ্রাধিকার দেওয়া যাবে না। কারণ আপনি যদি কোনো সিস্টেমে কোনো না কোনোভাবে জোর করে হোক, চাইয়া হোক, যে কোনোভাবেই হোক আপনি একটা আসন নিলেন, কিন্তু ওই আসনটায় আপনার প্রার্থী হেরে যাওয়া মানে আট দল হেরে যাওয়া। হেরে গেল কেন? অন্য যোগ্য প্রার্থী ছিল, কিন্তু আপনি সেটা নিতে দিলেন না। আপনি কি করলেন? আপনার প্রার্থীর অগ্রাধিকার দিয়ে অথবা আপনার আসনের অগ্রাধিকার দিয়ে, আপনার দলের বা মার্কার অগ্রাধিকার দিয়ে আপনি ওই আসনটাকে হারাইলেন, মানে আট দলকেই হারাইলেন। আবারও সেই কথা আসবে, আট দল হেরে গেলে হেরে যায় বাংলাদেশ, আট দল জিতে গেলে জিতে যায় বাংলাদেশ। বন্ধুরা, এতক্ষণের আলোচনার পরে আপনাদের সবার মনেই একটা প্রশ্ন জাগছে, তাহলে সমাধানটা কি? এতক্ষণ যে আলোচনা শুনলাম, বুঝলাম, হ্যাঁ এটা তো ঠিক আছে, যৌক্তিক, কিন্তু সমাধানটা কি? দেখুন, সমাধানটা একদম সহজ। এজন্যই বলছি যে আখলাক টিভি গবেষণা করে আপনাদের সামনে একটি নিনজা টেকনিক দাঁড় করিয়েছে। হ্যাঁ, এটা যে অন্য সবাই পারবে না বা অন্য কেউ পারে না এমন না, অন্য অনেকের মাথায় থাকতে পারে। বাদবাকি যেহেতু আখলাক টিভি এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে, চেষ্টা করে যাচ্ছে, ঐক্যের ব্যাপারে যেমন চেষ্টা করেছে, আট দলের জেতানোর জন্য মিডিয়া সাপোর্টে যতটা সম্ভব আখলাক টিভির পক্ষে চেষ্টা করে যাচ্ছে, সেই হিসেবে আখলাক টিভি একটি নিনজা টেকনিক আপনাদের সামনে উপহার দিতে চায়। আপনার উচিত সময় দিয়ে এই বিষয়টাকে বোঝা। আর এটা আমরা বিশ্বাস করি আমাদের কেন্দ্রগুলো, আমাদের দল, আমাদের নেতারা, দায়িত্বশীলরা, ওনারা অবশ্যই এই জিনিসগুলো জানেন, বুঝেন, হয়তোবা ওনারা এভাবেই আগাবেন ইনশাআল্লাহ। এবার আসি আমরা সেই মূল আলোচনায় যে আসলে নিনজা টেকনিকটা কি। হ্যাঁ, নিনজা টেকনিকটা হলো কি, জাতীয় সংসদের যে তিনশোটি আসন রয়েছে, এই তিনশো আসনকেই ক্যাটাগরি ওয়াইজ ভাগ করতে হবে। অর্থাৎ category A, category B, category C, এই তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে হবে। প্রথম ক্যাটাগরি বা ক্যাটাগরি এ তে থাকবে বিশেষ বিশেষ পার্সনদের আসনগুলো, যেমন আমিরে জামায়াতের আসন, যেমন শাইখে চরমোনাইয়ের আসন, যেমন আল্লামা মামুনুল হক সাহেবের আসন। এইভাবে করে যেই আসনগুলো বিশেষ বিশেষ পার্সনদের জন্য নির্ধারণ করা আছে, আশা করা যায় এই আসনগুলো কখনোই হারবে না, এই আসনগুলো সবাই জিতে আসবে ইনশাআল্লাহ। তার মানে যেই আসনটা কনফার্ম আমাদের আট দলের নিয়ন্ত্রণে আছে, এই আসনে হারার কোনো চান্সই নেই বা কোনো সম্ভাবনাই নাই। এই আসনগুলো হলো এ ক্যাটাগরির। এটাকে ভিন্নভাবে দেখতে গেলে এভাবে বলতে হবে যে এই ক্যাটাগরির আসনগুলোতে এমন প্রার্থীরা থাকবে যাদের হারার কোনো চান্স নাই, যাদের শুধু জিতে আসার চান্স না, তারা এক চান্সেই জিতে আসবে, অর্থাৎ তাদের সাথে টক্কর দিয়ে কেউ পারবে না। এটা হলো ক্যাটাগরি এ আসনগুলোর প্রার্থী বা এ আসনগুলোর ধরন। এখানে এসে কোনো দল বা কোনো প্রার্থীর দ্বিমত থাকার কথা না বা সুযোগ নাই, অর্থাৎ দ্বিমত করা যাবে না যে আট দলের মধ্যে সর্বোচ্চ যোগ্য প্রার্থী ইনি এই আসনের জন্য, অতএব এইখানে আর আরেকজন প্রার্থীর জন্য কোনো দ্বিমত করার বা কোনো প্রস্তাব করারই সুযোগ নাই। তাতে সেই প্রার্থী হয়তো বা সে দ্বিমত করবে, অথবা সে হয়তো ভোটে দাঁড়াইতে পারছে না, অথবা তার একটু ব্যক্তিগত লস হয়ে যেতে পারে, এটা ভিন্ন আলোচনা। বাদবাকি যোগ্য প্রার্থী যোগ্য আসন নির্ধারণ হইলে সেইখানে আর কোনো দ্বিমত করা যাবে না। এটা হলো ক্যাটাগরি এর ব্যাপারে। এক্ষেত্রে আবারও সেই পুরনো কথা মনে রাখতে হবে, যেহেতু আপনার মূল মিশনটাই হলো আট দলকে জিতিয়ে আনা, এইটা মাথায় রাখতে হবে। এবার আসি আমরা ক্যাটাগরি বি এর দিকে। ক্যাটাগরি বি এর দিকের অবস্থাটা এরকম হবে যে আট দলের একাধিক প্রার্থী এক এক আসনে থাকতে পারে, যেটা ক্যাটাগরি এতেও আছে। তো ক্যাটাগরি এতে থাকলে ওটা তো আলোচনা করা যাবে না, যেহেতু আট দলকে জিতিয়ে আনতে হবে। এখন ক্যাটাগরি বিতে আইসা একই আসনে আট দলের মধ্যেই একাধিক প্রার্থী থাকতে পারে, এই দলের আছে, সেই দলের আছে, ওই দলের আছে, বা এক দলেরও অনেক প্রার্থী থাকতে পারে। সেখানে এসেও কম্পেয়ার করতে হবে আট দলের কেন্দ্রীয় নেতাদের, যে এই আট দলের প্রার্থীদের মধ্যে কম্পেয়ার করে দল এ, দল বি, দল সি, এনাদের মধ্যে থেকেও তিনজন, চারজন, পাঁচজন প্রার্থী থাকলে তাদের মধ্যে কে ভালো তাকে পাঠাইতে হবে। কারণ আপনার মূল মিশন আট দলকে জিতিয়ে আনা। আপনার মূল মিশন আপনার প্রার্থী, আপনার মার্কা, আপনার দল বা আপনার ব্যানার বা আপনার বড় হুজুর বা আপনার কোনো ব্যাপার, এইটা না। আপনার মূল মিশনটাই কিন্তু আট দলকে জিতিয়ে আনা। অতএব ক্যাটাগরি বিতে আইসা ওই প্রার্থীগুলো, অর্থাৎ যারা আট দলের মধ্য থেকেই অনেকগুলো যোগ্য প্রার্থী থাকলে তার মধ্যে সর্বোচ্চ জিতে আসার চান্স যার, তাকে নির্ধারণ করতে হবে ক্যাটাগরি বির এই আসনগুলোতে। এক্ষেত্রে ক্যাটাগরি এতেও কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে অন্যান্য দল যারা আছে, অর্থাৎ আট দলের বাইরে যারা নির্বাচন করবে, যাদের সাথে ভার্সেস অর্থাৎ বিএস, এই যে ভার্সেস যাদের সাথে হবে তাদের মধ্যে কোনো যোগ্য প্রার্থী আছে কিনা, সেই যোগ্য প্রার্থীর এই প্রার্থী অর্থাৎ আট দলের প্রার্থী কম্পেয়ার করে আসতে পারবে কিনা, এটা তো অবশ্যই মাস্ট বি দেখতে হবেই, এটা কেন্দ্র অবশ্যই দেখবে। ঠিক ওই ক্যাটাগরি এর ব্যাপারে যেটা, ক্যাটাগরি বির ব্যাপারেও সেটা দেখতে হবে যে আট দলের মধ্য থেকে চার পাঁচজন প্রার্থী থাকলে তার মধ্য থেকে যোগ্য যে তাকে তো আমরা দিব, এটা তো আছেই, কিন্তু ক্ষেত্র বিশেষ খেয়াল করতে হবে যে অন্য দলের যে প্রার্থীরা থাকবে তাদের সাথেও লইরা আসতে পারে, এইটাও ঠিক আছে কিনা ওইটাও মাথায় রাখতে হবে ক্যাটাগরি বির ব্যাপারেও। এই ক্ষেত্রেও ওই একই মূলনীতি ফলো করতে হবে যে আট দলের মধ্য থেকেই যোগ্য প্রার্থীকে সামনে রেখে কম যোগ্য প্রার্থীকে কোনোভাবেই কোনো আবদার করা বা নেগোসিয়েশন করা অথবা কোনো রকমের কোনো সিস্টেম করা এটা মোটেও উচিত হবে না, যেহেতু মিশন ওইটাই যে আমি আট দলকে জিতিয়ে আনতে চাই। এবার আসি ক্যাটাগরি সিতে। ক্যাটাগরি সির ব্যাপারে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এমন হতে পারে আট দলের কোনো প্রার্থী ভার্সেস প্রার্থী যারা, মানে আট দলের বাইরে যে প্রার্থী, অর্থাৎ অন্যান্য দলের যে প্রার্থী যাদের সাথে ইনি লড়াই করবেন, তাদের সাথে টিকে আসার মতো বা তাদের সাথে বোঝাপড়া করার মতো আট দলের তেমন যোগ্য কোনো প্রার্থী নাই, এমন হতে পারে। যদি এমন হয় তাহলে এই প্রার্থী যারা আছে তাদের মধ্যে সর্বোচ্চ যোগ্য যে, সকলের বিবেচনায় ওই প্রার্থীকে পাঠাইতে হবে। কেন? আমার মিশন তো আট দলকে জিতায় আনা, আমার দল, আমার প্রার্থী, আমার মার্কা, এইটা মাকসাদ থাকতে পারবে না। মাকসাদ হতে হবে আট দলকে জিতায় আনা। তো ক্যাটাগরি সিতে গিয়ে যে দুর্বল প্রার্থীগুলো, যেখানে আট দলের প্রার্থীরাই দুর্বল বা দুর্বল প্রার্থী যদি থাকে, তাহলে অবশ্যই তাদের মধ্যে সবচেয়ে যোগ্য যে তাকে ওখানে নির্ধারণ করতে হবে। এক্ষেত্রেও ওই একই মূলনীতি ফলো করতে হবে, তুলনামূলকভাবে বেশি যোগ্য প্রার্থীকে রেখে কম যোগ্য প্রার্থীকে কোনোভাবেই সামনে দেওয়া যাবে না বা যাইতে দেওয়া যাবে না। বন্ধুরা, এই যে আমরা আখলাক টিভির গবেষণা থেকে ক্যাটাগরি করলাম, অর্থাৎ তিনশো আসনকে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে, মানে category A, category B, category C, এইভাবে করে যদি আগানো হয় এবং প্রার্থীদের মধ্য থেকে আট দলের সকল প্রার্থী একটা প্রার্থী হিসেবে বা একটা দল হিসেবে যদি সামনে আগায়, নিজেদের দল, নিজেদের এলাকা, নিজেদের প্রভাব এগুলি সব বাদ দিয়ে এরপর সবাই মিলে ঐক্যবদ্ধ শক্তি নিয়ে যদি সামনে আগানো হয় এবং বিবেচনাগুলো যদি এইভাবে নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার রেখে যদি আগানো হয়, তাহলে আমরা বিশ্বাস করি যে আট দল সকলের সাথে পাল্লা দিয়ে ইনশাআল্লাহ জিতে আসতে পারবে এবং আট দল সর্বোচ্চ সংখ্যক আসন অর্জন করে জয়লাভ করে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে সময় দিয়ে পুরো ভিডিও বার্তা দেখেছেন তাদের সকলের কাছে আমাদের আবদার থাকবে যে এই ভিডিও বার্তাকে অত্যাধিক পরিমাণে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, যাতে করে আমাদের সকল কেন্দ্রীয় নেতাদের এবং সকল দলমত নির্বিশেষে প্রার্থী, অনুসারী, ভোটার, সমর্থক সবার কাছে যেন পৌঁছে যায়, যাতে করে কোনো রকমই আট দল হারার কোনো চান্সই না থাকে, সর্বোচ্চ সংখ্যক আসন নিয়ে আট দল জিতে আসতে পারে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।